আসসালামু আলাইকুম। আজকে আর এক নতুন ব্লগ নিয়ে আসলাম। সেই একই অবস্থা, চারজন একসাথে বের হয়েছি। ছেলে আর আমার ব্লাড স্যাম্পল দিব, যেহেতু তিনজনকে যেতেই হবে, মেয়েকে তো আর একা রেখে যাওয়ার উপায় নেই, তাকেও নিয়ে গেলাম। রাস্তাগুলো এত পিচ্ছিল, হাঁটতে আমার খুব ভয় লাগে। আমার ছেলে তা হেসে হেসে বলে, আম্মু তুমি তো খালেদা জিয়ার মতো আস্তে আস্তে হাঁটছো। আমিও মজা করে ওকে বলি, তোমার তো বয়স কম, তুমি পড়ে গেলে তোমার হাড় জোড়া লাগবে, আর আমি পড়ে গেলে আমার হাড় হাড় আর জোড়া লাগবে না। এভাবে হাঁটতে হাঁটতে আমরা আমাদের ল্যাবের কাছে চলে আসলাম। এসে দেখলাম ভালোই লম্বা একটা সিরিয়াল, ওয়েট করলাম। সুস্থতা যে আল্লাহর কত বড় নিয়ামত, এটা আমরা সুস্থ থাকা অবস্থায় বুঝি না। যতক্ষণ না অসুস্থ হই ততক্ষণ আমরা এটাকে গ্র্যান্টেড মনে করে নিই, কিন্তু অসুস্থ হলেই আমরা এর মূল্য বুঝতে পারি। রেগুলার কাজগুলো ঠিকভাবে করতে পারি না, আর শরীর ভালো না থাকলে তো মানসিক শান্তি থাকেই না, কোনো কিছুই করা যায় না। নিজে বা পরিবারের কেউ অসুস্থ হলে বোঝা যায় যে সুস্থতা আসলে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য কত বড় একটা রহমত।
অসুস্থ হলে শুধু শারীরিক বা মানসিক কষ্টই হয় না, এর সাথে প্রচুর অর্থ ব্যয় হয়। যে পরিবারে অসুস্থ রোগী থাকে, বিশেষ করে ক্যান্সার বা এই টাইপের রোগী, তাদের মাসে যে পরিমাণ ওষুধের পিছনে খরচ হয় সেটা শুধু তারাই জানে। তাই আমাদের উচিত প্রতিটা মুহূর্ত আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা সুস্থতার জন্য, এবং যারা অসুস্থ তাদের জন্য দোয়া করা। যাই হোক, অবশেষে আমরা আমাদের স্যাম্পল দিতে পারলাম। ছেলে অনেক কাহিনী করেছে, দুই তিনবার ওদের নার্সকে ফেরত দিয়েছে। ওনারা একটু বিরক্তই হচ্ছিল, কারণ ও তো একদম ছোট বাচ্চা না, ও অনুমতি না দিলে ওরা ব্লাড নিতে পারছিল না। অনেক বোঝানোর পর অবশেষে সে দিতে রাজি হলো। তবে ওই সব ভিডিও কোনো কিছুই নেওয়া যায়নি, কারণ সে তো তখন অনেক আপসেট। এর মাঝে তিনটার মতো বেজে গেল, আমরা খুব ক্ষুধার্ত ছিলাম, অল্প কিছু নাস্তার মতো কিছু খেয়ে নিলাম। তারপর এটার ভিতরে কিছু দোকান ছিল, দেখছিলাম। আর আমার ছেলে সেই এত গেমস দেখে সে তো আত্মহারা, ঘুরে ঘুরে সব দেখছিল। তখন ওর মন ভালো হয়ে গেছে, ততক্ষণেও ইজি হয়ে গেছে। এরপর আমরা শপিং মলটা ঘুরে ঘুরে দেখলাম, সুন্দর, খুব সুন্দর করে ডেকোরেশন করা। দু একটা দোকানেও ঢু মারলাম, ভালোই লাগলো। ক্রিসমাস উপলক্ষে অনেক ডিসকাউন্ট দিয়েছে, সেভেন্টি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট এই টাইপের অনেক।
আমরা টুকটাক কিছু প্রয়োজনীয় জিনিস কিনলাম, এই সংসারের জিনিসপত্র। এই চপারটা ভালোই বড়, আমার ভালো লেগেছে তাই নিলাম। আর এত বড় একটা ছুরি, যেটা আমার হাজব্যান্ডের খুব পছন্দ হলো, সে বলল না বড়ই নাও, সেজন্য বড়টা নিতে বাধ্য হলাম, যদিও আমার খুব একটা পছন্দ ছিল না। এটা একটা খুব কাজের জিনিস হয়েছে আমার, রসুন ব্লেন্ড করার জন্য, পেঁয়াজ ব্লেন্ড করার জন্য আমার খুব কাজে দিবে। ছেলের জন্য ইরেজার পেন্সিল কিনলাম, কিন্তু সে পেন্সিল আবার টাকা পে করে দোকানে রেখে আসছে। সব শেষ করে বাসায় আসতে আসতে প্রায় বিকেল পাঁচটা। আমরা সবাই প্রচণ্ড ক্ষুধার্ত, তাই যত তাড়াতাড়ি পারি বাসায় আসার জন্য তারা। বাসায় এসে খেয়ে একটু বিছানায় শুতে পারলে শান্তি, এত ক্লান্ত লাগছিল। উইন্টারে সারা কানাডায় একই রকম আমার কাছে মনে হয় দেখতে, সব সাদা, সেই একই দৃশ্য। ছোটোবেলায় আম্মাকে দেখতাম জেট পাউডার দিয়ে কাপড় ধুতো, এই বরফগুলোকে আমার জেট পাউডারের মতো মনে হয়। আর দিনের বেলায় মনে হয় টিউবলাইট জ্বালিয়ে রেখেছে, আসলে বরফের রিফ্লেকশন মনে হয়, সেজন্য সবই কেমন টিউবলাইটের আলোর মতো দেখা যায়। রাতের বেলাও অন্ধকার হয় না, কেমন ঝকঝক করতে থাকে। যাই হোক, একই দৃশ্য বেশি দিন ভালো লাগে না। এখন এক দুই মাস হয়ে গেছে, এখন বরফ দেখতে দেখতে বিরক্ত। বিশেষ করে হাঁটার সময় এত ভয় লাগে কখন পড়ে যাই। অবশেষে বাসার কাছাকাছি পৌঁছে গেলাম। এখন বাসায় গিয়ে খেয়ে একটা লম্বা হয়ে শোয়া দিব। সারাদিনের সব কাজের ফিরিস্তি দিলাম আপনাদেরকে, হিজিবিজি একটা ব্লগ বলতে পারেন। যাই হোক, আপনারাও সুস্থ থাকুন, আল্লাহর নিয়ামত উপভোগ করুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।